S K B Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। SLST, এমএসসি, পিএসসি তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব SLST দু হাজার পঁচিশের জন্য Full Mock Test নম্বর চুয়াল্লিশ। এর আগে আমাদের এই চ্যানেলে এক থেকে তেতাল্লিশ নম্বর পর্যন্ত Full Mock Test ধারাবাহিকভাবে হয়ে গেছে। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছো তারা জানো যে ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের এক নম্বর প্রশ্ন, পিতলের টোকেনটা ঠুকঠুক করে অন্যমনস্কভাবে এখানে যার কথা বলা হয়েছে তার বয়স হলো কুড়ি থেকে একুশ বছর, বাইশ থেকে তেইশ বছর, তেইশ থেকে চব্বিশ বছর, চব্বিশ থেকে ছাব্বিশ বছর। সঠিক অ্যান্সার হবে সি অপশন, তেইশ থেকে চব্বিশ বছর। দু নম্বর প্রশ্ন, দাম গল্পে সুকুমার নিজেকে কেমন অঙ্ক বিশারদ বলেছে যার টেনে টুনে কত নম্বরও আসতো না? কুড়ি, পঁচিশ, তিরিশ, পঞ্চাশ। সঠিক অ্যান্সার হবে এই অপশন, কুড়িও উঠত না। তিন নম্বর প্রশ্ন, সুন্দরবনে প্রচণ্ড ঝড় কত খ্রিস্টাব্দে হয়েছিল? উনিশশো আশি, উনিশশো একাশি, উনিশশো বিরাশি, উনিশশো নব্বই। সঠিক অ্যান্সার হবে সি অপশন, উনিশশো বিরাশি। চার নম্বর প্রশ্ন, দ্বিজেন্দ্রলাল রায়ের প্রথম পূর্ণাঙ্গ নাটক কোনটি? তারাবাই, পরপারে, বঙ্গনারী, পাষাণী। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, পাষাণী। পাঁচ নম্বর প্রশ্ন, বড়লোক হওয়ার পরে তারা আয়েশি হয়ে উঠল, এখানে কাদের কথা বলা হয়েছে? ইলিয়াসের সন্তানরা, রাধা ও তার মা, ইলিয়াস ও তার স্ত্রী, মোহাম্মদ শাহ ও তার স্ত্রী। সঠিক অ্যান্সার হবে এই অপশন, ইলিয়াসের সন্তানেরা। ছয় নম্বর প্রশ্ন, কোন প্রবন্ধের পূর্ব নাম হল অনুশীলন? সাম্য, ধর্মতত্ত্ব, কৃষ্ণচরিত্র, ধর্ম। সঠিক অ্যান্সার হবে বি অপশন, ধর্মতত্ত্ব। ছয় নম্বর প্রশ্ন, বেল আমি এটি কার রচিত? মোপাসা, গেটে, হিউজ, টলস্টয়। সঠিক অ্যান্সার হবে বি অপশন, মোপাসা। সাত নম্বর প্রশ্ন, মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রথম প্রকাশিত উপন্যাস হল দিবারাত্রির কাব্য, জননী, চৈতালি ঘূর্ণি, পুতুল নাচের ইতিকথা। সঠিক অ্যান্সার হবে বি অপশন, জননী। আট নম্বর প্রশ্ন, নিম্নের কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের ধর্মদর্শন আধ্যাত্মিক বিষয়ক প্রবন্ধ? শান্তিনিকেতন, সাহিত্যের স্বরূপ, স্বদেশ, বিবিধ প্রবন্ধ। সঠিক অ্যান্সার হবে অপশন শান্তিনিকেতন। নয় নম্বর প্রশ্ন, বিহারীলাল চক্রবর্তী রচিত সাধের আসন কোন পত্রিকায় প্রকাশিত হয়? মালঞ্চ, পূর্ণিমা, আর্য দর্শন, অবোধ বন্ধু। সঠিক অ্যান্সার হবে অপশন মালঞ্চ।
দশ নম্বর প্রশ্ন, হাফ হলিডে গল্পটি কার? লীলা মজুমদার, আশাপূর্ণা দেবী, স্বর্ণকুমারী দেবী, মহাশ্বেতা দেবী। সঠিক অ্যান্সার হবে বি অপশন, আশাপূর্ণা দেবী। এগারো নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর জীবনানন্দ দাশের কোন কবিতাটি চিত্ররূপময় বলেছিলেন? আট বছর আগের একদিন, মৃত্যুর আগে, ক্যাম্পে, রূপসী বাংলা। সঠিক অ্যান্সার হবে বি অপশন, মৃত্যুর আগে। বারো নম্বর প্রশ্ন, টলস্টয়ের গল্পকে বাংলায় অনুবাদ করেছিলেন কে? দুর্গাচরণ মুখোপাধ্যায়, দুর্গাদাস মুখোপাধ্যায়, দুর্গা প্রসাদ মুখোপাধ্যায়, দুর্গামোহন মুখোপাধ্যায়। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, দুর্গামোহন মুখোপাধ্যায়। তেরো নম্বর প্রশ্ন, ভাগবতের দশম স্কন্ধের কতগুলি অধ্যায়ে কৃষ্ণলীলা প্রাধান্য লাভ করেছে? আশিটি, নব্বইটি, একশো দশটি, তিনশো বত্রিশটি। সঠিক অ্যান্সার হবে বি অপশন, নব্বইটি। চোদ্দ নম্বর প্রশ্ন, নবমীর পাঠার মতো কাঁপতে কাঁপতে ঢুকতে হবে হলঘরে কোন রচনার অন্তর্গত? দাম, আনন্দযজ্ঞ, উপোস, শাবলতলার মাঠ। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, শাবলতলার মাঠ। পনেরো নম্বর প্রশ্ন, কৃত্তিবাস ওঝার আত্মজীবনী রচনা করেন হারাধন দত্ত ভক্তনিধি, নগেন্দ্রনাথ বসু, জয়গোপাল তর্কালঙ্কার, ঈশ্বর গুপ্ত। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, ঈশ্বর গুপ্ত। ষোলো নম্বর প্রশ্ন, সীতাবিলাপ নামক ছোট কবিতা এবং শিব সংকীর্তন বইটির রচয়িতা হলেন কমলাকান্ত ভট্টাচার্য, ভারতচন্দ্র রায়, চণ্ডীদাস, রামপ্রসাদ সেন। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, রামপ্রসাদ সেন। সতেরো নম্বর প্রশ্ন, অদল বদল রচনার রচনাটি তর্জমা করেছেন পান্নালাল প্যাটেল, অর্ঘ্যকুসুম দত্তগুপ্ত, সুনীল গঙ্গোপাধ্যায়, নবারুণ ভট্টাচার্য। সঠিক অ্যান্সার হবে বি অপশন, অর্ঘ্যকুসুম দত্তগুপ্ত। আঠারো নম্বর প্রশ্ন, সুখের লাগিয়া এ ঘর বাঁধিনু পত্রের রচয়িতাকে? চণ্ডীদাস, জ্ঞানদাস, বিদ্যাপতি, গোবিন্দ দাস। সঠিক অ্যান্সার হবে বি অপশন, জ্ঞানদাস। উনিশ নম্বর প্রশ্ন, কথাই বলে কোন শ্রেণীর বাচ্য? কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য, কর্মকর্তৃবাচ্য। সঠিক অ্যান্সার হবে এ অপশন, কর্তৃবাচ্য। কুড়ি নম্বর প্রশ্ন, রমেশ ছেলেটি ব্যাকরণে দক্ষতা অর্জন করেছে কোন কারক ব্যাকরণে? কর্ম, করণ, অধিকরণ, অপাদান। সঠিক অ্যান্সার হবে সি অপশন, অধিকরণ। একুশ নম্বর প্রশ্ন, to have and eat the cake as well এর সঠিক অনুবাদটি হলো হাতেও চাই পাতেও চাই, কক্ষপথ দুষ্ট লোকের কাছে সবই খারাপ, বেশি মাখামাখি করলে মান থাকে না, কেকটি খেতে ভালো ও সুস্বাদু। সঠিক অ্যান্সার হবে এই অপশন, হাতেও চাই পাতেও চাই। বাইশ নম্বর প্রশ্ন, মিতা কোন শ্রেণীর শব্দ? তৎসম, অর্ধতৎসম, তদ্ভব, দেশি। সঠিক অ্যান্সার হবে সি অপশন, তদ্ভব শব্দ।
তেইশ নম্বর প্রশ্ন, দাম গল্পের রচয়িতা হলেন নারায়ণ গঙ্গোপাধ্যায়, নারায়ণ বন্দ্যোপাধ্যায়, শক্তি চট্টোপাধ্যায়, নারায়ণ চট্টোপাধ্যায়। সঠিক অ্যান্সার হবে অপশন নারায়ণ গঙ্গোপাধ্যায়। চব্বিশ নম্বর প্রশ্ন, মাস কোন শ্রেণীর শব্দ? যোগরূঢ় শব্দ, রূঢ় শব্দ, যৌগিক শব্দ, মৌলিক শব্দ। সঠিক অ্যান্সার হবে বি অপশন রূঢ় শব্দ। পঁচিশ নম্বর প্রশ্ন, এত ঋণ তবু হবে না সে ঋণই হবে না কোন বিশেষণ? এত পরিমাণবাচক বিশেষণ, পূরণবাচক বিশেষণ, সর্বনামীয় বিশেষণ, সংখ্যাবাচক বিশেষণ। সঠিক অ্যান্সার হবে সি অপশন সর্বনামীয় বিশেষণ। ছাব্বিশ নম্বর প্রশ্ন, বিনুর বই গল্পটির স্রষ্টা হলেন অন্নদাশঙ্কর রায়, সৈয়দ মুস্তাফা আলী, সৈয়দ মুস্তাফা সিরাজ, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। সঠিক অ্যান্সার হবে অপশন অন্নদাশঙ্কর রায়। সাতাশ নম্বর প্রশ্ন, বর্ধমান জেলার কাটোয়ার নিকটবর্তী ঝামটপুর গ্রামে জন্ম হয় চণ্ডীদাসের, জ্ঞানদাসের, বৃন্দাবন দাসের, কৃষ্ণদাস কবিরাজের। সঠিক অ্যান্সার হবে ডি অপশন কৃষ্ণদাস কবিরাজের। আঠাশ নম্বর প্রশ্ন, বর্ধমান জেলার কাটোয়ার অন্তর্গত কাঁদরা গ্রামে জন্ম হয় চণ্ডীদাসের, জ্ঞানদাসের, গোবিন্দ দাসের, বৃন্দাবন দাসের। সঠিক অ্যান্সার হবে বি অপশন জ্ঞানদাসের। উনত্রিশ নম্বর প্রশ্ন, বর্ধমান জেলার শ্রীখণ্ডে জন্ম হয় গোবিন্দ দাসের, বৃন্দাবন দাসের, বিদ্যাপতি চণ্ডীদাসের। সঠিক অ্যান্সার হবে অপশন গোবিন্দ দাসের। তিরিশ নম্বর প্রশ্ন, রংপুর বিদ্রোহের একজন নেতা ছিলেন রামরতন মল্লিক, নুরুল উদ্দিন, কাশিরাম, মজনু শাহ। সঠিক অ্যান্সার হবে বি অপশন নুরুল উদ্দিন। একত্রিশ নম্বর প্রশ্ন, পোস্টমাস্টার গল্পে গ্রামটির নাম ছিল হরিপুর, দেবীপুর, চাঁদপুর, উলাপুর। সঠিক অ্যান্সার হবে ডি অপশন উলাপুর। বত্রিশ নম্বর প্রশ্ন, জগদীশচন্দ্র বসুর বাংলা ভাষায় রচিত প্রথম গ্রন্থটি হল গাছের কথা, অব্যক্ত, পত্রাবলী, প্রবন্ধাবলী। সঠিক অ্যান্সার হবে বি অপশন অব্যক্ত। তেত্রিশ নম্বর প্রশ্ন, a hundred poems of Kabir বাংলায় অনুবাদ করেন জীবনানন্দ দাশ, বিষ্ণু দে, রবীন্দ্রনাথ ঠাকুর, সুধীন্দ্রনাথ দত্ত। সঠিক অ্যান্সার হবে সি অপশন রবীন্দ্রনাথ ঠাকুর। চৌত্রিশ নম্বর প্রশ্ন, বিসর্জন নাটকের মঞ্চায়নে রবীন্দ্রনাথ ঠাকুর কোন ভূমিকায় অভিনয় করেন? রঘুপতি, ধনঞ্জয়, রাজা, কাবুলিওয়ালা। সঠিক অ্যান্সার হবে অপশন রঘুপতি। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, কোনটি স্বরসন্ধির উদাহরণ? কটুক্তি, কিন্তু, নিরীক্ষণ, দিগন্ত। সঠিক অ্যান্সার হবে অপশন কটুক্তি। ছত্রিশ নম্বর প্রশ্ন, প্রফেসর shanku র স্পেলিংটা একটু দেখবে, নিরুদ্দেশ ছিল, মানে প্রফেসর shanku র নিরুদ্দেশ ছিল দশ বছর, পনেরো বছর, ষোলো বছর, কুড়ি বছর। সঠিক অ্যান্সার হবে বি অপশন পনেরো বছর। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, koni কোন ক্লাসে পড়তো? ক্লাস ফোর, ক্লাস ফাইভে, ক্লাস সিক্স, ক্লাস সেভেন। সঠিক অ্যান্সার হবে বি অপশন ক্লাস ফাইভ। আটত্রিশ নম্বর প্রশ্ন, koni সই করেছিল বাংলাতে, ইংরেজিতে, হিন্দিতে, সংস্কৃতে। সঠিক অ্যান্সার হবে বি অপশন ইংরেজিতে। উনচল্লিশ নম্বর প্রশ্ন, অলিখিত মহাকাব্যের জনক হলেন কৃত্তিবাস, কাশিরাম দাস, বাল্মীকি, বিধাতা। সঠিক অ্যান্সার হবে ডি অপশন বিধাতা।
চল্লিশ নম্বর প্রশ্ন, সাগরদ্বীপের মহাজন এই রচনাটিতে কতজন পীরের কথা বলা হয়েছে? তিনজন, চারজন, পাঁচজন, দশজন। সঠিক অ্যান্সার হবে সি অপশন পাঁচজন। একচল্লিশ নম্বর প্রশ্ন, কৃপণ কবিতাটিতে কয়টি স্তবক রয়েছে? তিনটি, চারটি, পাঁচটি, ছটি। সঠিক অ্যান্সার হবে সি অপশন পাঁচটি। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, ধীবর বৃত্তান্ত নাট্যাংশটিতে মোট সংলাপ রয়েছে তিরিশটি, বত্রিশটি, তেত্রিশটি, পঁয়ত্রিশটি। সঠিক অ্যান্সার হবে ডি অপশন পঁয়ত্রিশটি। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, রানী রাসমণি মারা যান আঠারোশো ষাট, আঠারোশো একষট্টি, আঠারোশো পঁয়ষট্টি, আঠারোশো সাতষট্টি। সঠিক অ্যান্সার হবে বি অপশন আঠারোশো একষট্টি সালে। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, সুকুমার বক্তৃতায় একটি ইংরেজি কোটেশন যার নামে চালিয়ে দিয়েছিলেন? Shakespeare, Goethe, Eliot, Bernard Shaw. সঠিক অ্যান্সার হবে ডি অপশন বার্নার্ড শ। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, সহজ করে বাঁচা কি আর খাঁচাতে সম্ভব কোন কবিতার উক্তি? তিন পাহাড়ের কোলে, নতুন জীবন, এই জীবন, জননী জন্মভূমি। সঠিক অ্যান্সার হবে অপশন তিন পাহাড়ের কোলে। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, গর্বে যারা অন্ধ তোমায় সূর্য হারা অরণ্যের চেয়ে কোন কবিতার লাইন? আফ্রিকা, জননী জন্মভূমি, জন্মভূমি আজ বীরাঙ্গনা। সঠিক অ্যান্সার হবে এ অপশন আফ্রিকা। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, ইনকিলাব শব্দ বাংলায় প্রবেশ করেছিলেন করিয়েছিলেন যিনি, তিনি হলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, হরপ্রসাদ শাস্ত্রী। সঠিক অ্যান্সার হবে সি অপশন কাজী নজরুল ইসলাম। আটচল্লিশ নম্বর প্রশ্ন, এ কি যাতা অনুগ্রহ এটি কার উক্তি? জানুক, সূচক, রাজা, রাজশালক। সঠিক অ্যান্সার হবে এ অপশন জানুক। উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, কঙ্কাবতীকে ব্যাং কি বলে ডেকেছিল? লঙ্কাবতী, কঙ্কাবতী, লীলাবতী, রমাবতী। সঠিক অ্যান্সার হবে অপশন লঙ্কাবতী। পঞ্চাশ নম্বর প্রশ্ন, পাগলা দাশু কার রচনা? সুকুমার সেন, সুকুমার রায়, সুনীতি কুমার চট্টোপাধ্যায়, লীলা মজুমদার। সঠিক অ্যান্সার হবে বি অপশন সুকুমার রায়। একান্ন নম্বর প্রশ্ন, কবি অরুণ কুমার সরকার কোন পত্রিকার সম্পাদক ছিলেন? কথাকলি, কল্লোল, প্রগতি, উচ্চারণ। সঠিক অ্যান্সার হবে ডি অপশন উচ্চারণ। বায়ান্ন নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর ব্যক্তিগত সচিব ছিলেন, মানে রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যক্তিগত সচিব কে ছিলেন? অজিত দত্ত, অমিয় চক্রবর্তী, অন্নদাশঙ্কর রায়, সুকুমার সেন। সঠিক অ্যান্সার হবে বি অপশন অমিয় চক্রবর্তী। তিপ্পান্ন নম্বর প্রশ্ন, দুর্গাভক্তি তরঙ্গিনী কার রচিত? চণ্ডীদাস, জ্ঞানদাস, বিদ্যাপতি, কৃষ্ণদাস কবিরাজ। সঠিক অ্যান্সার হবে সি অপশন বিদ্যাপতি। চুয়ান্ন নম্বর প্রশ্ন, তাড়িত অল্পপ্রাণ বর্ণ হল বয়শূন্য র, ডয়বিন্ন র, ঢয় শূন্য র, তালিবর্ষ। সঠিক অ্যান্সার হবে বি অপশন ডয় বিন্ন র।
পঞ্চান্ন নম্বর প্রশ্ন, বিবৃত স্বরটি হলো ও, অ, আ, এ। সঠিক অ্যান্সার হবে সি অপশন আ। ছাপ্পান্ন নম্বর প্রশ্ন, আ স্বরধ্বনিটি হলো বিবৃত স্বর, নিম্ন স্বর, কেন্দ্রীয় স্বর, সবগুলোই ঠিক। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, সবগুলোই ঠিক। সাতান্ন নম্বর প্রশ্ন, কবির প্রতি ফিকে মনোভাব ছিল সতু, সারদা, কানাই, কথক। সঠিক অ্যান্সার হবে বি অপশন সারদা। আটান্ন নম্বর প্রশ্ন, কল্যাণী ও ভবানন্দ কোন উপন্যাসের চরিত্র? দেবী চৌধুরানী, কপালকুণ্ডলা, আনন্দমঠ, বৌঠাকুরানীর হাট। সঠিক অ্যান্সার হবে সি অপশন আনন্দমঠ। উনষাট নম্বর প্রশ্ন, নরবার্ট হবে এখানে, স্পেলিংটা দেখবে। নরবার্ট স্টাইনারের বাস ছিল, মানে কোথায় তিনি বাস করতেন? বার্লিনে, ওয়ালেনস্টার্টে, ল্যান্ডেকে, স্লাইন্সে। সঠিক অ্যান্সার হবে অপশন বার্লিনে। ষাট নম্বর প্রশ্ন, একটু মমতাবোধ হইলেও নদীর সঙ্গে খেলা করিবার লোভটা সে সামলাইতে পারিল না, কোন শ্রেণীর বাক্য? সরল বাক্য, যৌগিক বাক্য, জটিল বাক্য, মিশ্র বাক্য। সঠিক অ্যান্সার হবে এই অপশন সরল বাক্য। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।